চলেন চলেন।
চলেন।
কমটি আর 5000 টাকা ভাড়া দিতে কইবেন।
আইসা দিমুনে পরের বার। কি রে, কি ব্যাপার এত তাড়াহুড়া করে ডাইকা নিয়ে এলি বাসাতে, কই নিয়ে যাইতেছ এই রাত কইরা?
আরে তোরে আজকে এমন জায়গায় নইয়া যামু যেটা মনে কর তুই জীবনে কল্পনাই করবার হারস নাই। শুন, এই যে আমাকে পারভেজ আছে না, পারভেজের বাড়িতে কাঁচা মাংস, কাঁচা মাংস তুই বুঝোস না, পারভেজের দুইটা বিয়া করছে এটা তো জানোস।
হ্যাঁ হ্যাঁ, এটা তো শুনছি, দাওয়াত না দিল, দাওয়াত না খাইলাম এক লগে।
এই তো লাইন, এই দুইটা বউ দিয়েও কি করে জানোস?
কি করে?
ব্যবসা করে, ব্যবসা।
এটা তো ভালো কথা, ব্যবসা করে, ব্যবসা করে জীবনে উন্নতি করবো, এটাই তো ভালো।
আরে ও তো উন্নতি করতে আছে, ও নিচতলা ভাড়া দিয়া দুইতলা করতেছে, তুই বুঝোস না কে? ওর বউ নিচতলা গুনে ভাড়া দিয়া ওই যে ফ্ল্যাট বাসা করতেছে শহরে।
বন্ধু, আমি যেটা ভাবতেছি নিচতলা, সেটাই কি আসলে?
তাইলে ওর যে দুইটা বউ আছে না, এই দুইটা বউ দিয়ে সিরিয়াল লাগায় 500 টাকা করে, 500 টাকা করে খাবি নি কাঁচা মাংস, খাওয়ার চাইলে আমার নগে নুন না হইলে জায়গা গেলাম।
বন্ধু, এই বন্ধু হন, আমি তো জীবনে কোনো দিনই যাই নাই, কাঁচা মাংস গ্রান শোনার অনেক দিনের শখ। দেখ বন্ধু, তুই যে অফারটা করছস আর না করতে পারতাছি না, লো এখনই যাই।
নো আয় আয় আয়
কাস্টমার কি আইবো না?
হ্যাঁ, এটাই তো ভাবতেছি।
ভাবি,
হ্যাঁ দাদা, কি অবস্থা?
ও ছোট ভাবি এ নুই
হ্যাঁ, এনেই আছি
বন্ধু বড় সদি আয় দোস্ত আয় মিয়া।
ও যাও যাও, দেখো তোমার ছোট ভাবিরে।
তুমি তো পুরান হয়ে গেছো, মাইন্ড করো না। মানে
না না সমস্যা নাই, ওইলি হইছে একজন।
আমরা একই।
মানে আমার দোস্ত, মানে দোস্তরে একটু টটকা টাটকা মুরগি খাওয়ানো দরকার, বোঝো না?
হ্যাঁ বুঝছি।
হ ভাবি, আমি আর কি কখনো কাঁচা মাংসের গ্রান শুনি নাই তো,
এই যে
না টাটকা মুরগি খাইবার চাও যেমন টাটকাই চাইরো, আবার ওই যে অর্ধেক দিও না, বাসি তা নিমু না আবার।
আজকে আইলাম আর কি প্রথম। এ বন্ধু, আমগো ব্যাপার মনে হয় জানে না, একটু কয়া দে তো।
ভাই কো ভাই,
তোমার ভাই আজকে বাইতে নাই, তোমার ভাই গেছিল ঢাকা।
ও ওই যে ওই দোতলার ফ্ল্যাটের কাজগুলো যে চলতেছে সেই কাজে ব্যস্ত, এই সমস্যা নাই।
হ্যাঁ
তাহলে ওর নিচতলাটা আজকে কত দেনা পড়ে কোন তো দেখি?
বেশি না, 200 বা 5000 দিও।
200 5000।
হ্যাঁ
আরে ভাবি, আমার বন্ধুটা নবাল্যক বন্ধু, নাবালক একবার ছোট বন্ধু, এই বন্ধুটারে নিয়ে আইছি, কি কইয়া জানো? কইছি 500 টাকা হইলেই পারভেজের যখন একটা বউ দেয়।
তাইলে একটা কাম করেন, আপনার বন্ধু যাতে না বলো নিয়ে ফিটার চুবার দেন। এনে আনছেন কি কারণে?
কি রে বন্ধু, বেশি কিন্তু অপমান করে লাইতেছে, আমি কিন্তু মাইন্ড করতেছি।
হুন হুন, তোর কাছে কত আছে
আচ্ছা হাজার খানি কইব।
ভাবি? যেহেতু নিচতলাটা আপনার নামেই, মানে আপনার দহলেই আছে, তাহলে আপনার নামে কি কথা অন্য
শোনেন, দায়িত্ব আমার কাছে দেয়া গেছে আমার জামাই, আমি অতএব এই ঘরের বড় বউ, আমি যা কমু তাই হইব, অতএব 5,000 টাকা চাইছি, ওই 3,000 টাকা কম দিয়ে নে, সমস্যা না।
দেন
আর ও হলো না বাড়লো, ওরে শিখাইবো পড়াইবো, তারপরে তো চালু করবো মেশিনটা, বুঝেন নাই? এটা তো টাইম লাগে না।
ভাবি শুনেন, এবার একটু কম সম রাখেন, পরের বার এবার গাড়ি চালানি শিখা যাই, পরের বার এসে পোষাই দিব।
এখন যদি আমি পারভেজকে ফোন দেই তাহলে কবো আমার কোন বোতল লাগে, যখন একটা নিয়ে যা, টেহা পয়সা কিন্তু ফ্যাক্টর না।
আচ্ছা হইছে হইছে হইছে, যান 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 যান, বিতে যান।
শুনেন, ওর কাছে 1000 টাকা আছে না, এটা আপনি মাইরে দিবেন নি, পারভেজটাও কোয়া লাগবো না, আর ম্যানেজ করে দিন, আপনার কথাই তো শুনে।
আচ্ছা যান, আমার জামার আবার হিসাব আছে, চিন্তা করেন না।
শোনো, আমার বাল্যকালের বন্ধু, বয়স সবাই উঠন তো বয়স,
হ্যাঁ হ্যাঁ বসি বসি, ওরা শিখালাম না, যাও।
মজা দিয়ে বলা করে
করি এই কাম করে খাই, মজা তো দেওয়া লাগবে, মজা ছাড়া কাম আছে।
বয়েন তো দিই না।
বাদ দিব জামাই
আমনের বগল আইলে তো আপনি আবার এই যে আমার করে দিবান নিলে যেমন চেঙ্গি দেন, চেঙ্গি দিয়ে আমার তো আমার ফেসত করে বাইরে ওই জড়াই পড়ে যায়।
না, সেঙ্গি দিব না। যে বড় এক মেশিন নিয়ে, হ্যাঁ ও দিদি দেয় আমার গলা পর্যন্ত আয় পড়ে, সেঙ্গি দিয়ে যে অর্ধেক ভাই করে, নাহলে খবর আছে আমার। কি হয়েছে উসপিস করতেছো গে?
দোস্ত এত সময় নেই খেয়ে পোলাপান মানুষ দিকে নি
পোলা পাইন মাস আরে হি গান লাগতেছে, জীবনে আহে নাই, গাড়ি চালায় নাই, বুঝো নাই, নতুন ড্রাইভার শিখান লাগবো না। দেখতেছি কি হইলো বিত্তে।
দোস্ত, তো এত দেরি করার কথা না। ওই আইস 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 আইস।
এই তো আয় বসে, I I, এত সময় লাগলো চলে গাই, এক পাইলে কেন ভিতরে তো হইয়া পড়স না।
শুনো বুবু, না শুনো একটা কথা কই, এর থেকে 5000 না 10,000 নেওয়া লাগবো।
কি হইছে?
তুমি তো কইলা শিখার লাগবো বলে, শিখার না মনে করো এক পাক্কা খেলোয়াড়।
হ্যাঁ কি তুমি যে নতুন ড্রাইভার পাকা দিলে কে?
আবার জানো কি কয়, সামনে যাচ্ছে পিছন দিয়ে করবার কাছে।
হ্যাঁ এই যে 5,000 দিয়া থুয়ে দেবা, নাহলে এক পাও আনতে নড়া হবে না।
আমার কিন্তু বুবু পেট ব্যথা করবার লাগছে।
হ, আমাগো কাছে যদি তোমাগো মতো মনে করো নিচতলা থাকতো, মাংনা মনে করো দিতাম, মাংনা মাংনা।
হ হ
কত মাগনা মাইসে দিতেছে না জানা আছে, বুঝো নাই?
7 8 9 10।
এই আমার সিপার ভিতরে ঢুকাই রেখে
ওটিতে তরকারি কিনো না গো, স্বাস্থ্য দানো হুগাই গেছে গা।
হ, দুধ ডিম খাওয়া লাগবো, না হলে কি আর গাড়ি চালাই তারমু।
1 2 3 4 5 6 7 8 9 10।
বুবু এটা কি দিল?
ওন আর 200 দিয়া যাও, কয়ে দিলাম।
বন্ধু ভাবি গেলাম।
আর 200 দাও, ওষুধ কিনা লাগবো।
এ বন্ধু আয়।
শোনো, আমি তো তোমাকে নিয়মিত কাস্টমার, একবার তোমারে দিই, একবার ওরে দিই, একবার তোমারে দিই, আবার একবার ওরে দিই, মাইন্ড করুন না। আজকে আর টেহা নাই, আবার আমি।
হ্যাঁ রে একটা ফেমিকল কিনা লাগবো, ওষুধ টেয়াও দিয়ে গেল না, কি উপায় বনে ভাইজা বুঝে গেলে।
বুবু সব তোমার দোষ, আমি আবার এত কমপ্লিটে যাই না, আমার তল পেটে ব্যথা করবার লাগছে।
এই চুপ থাক, এমনি কাস্টমার আহে না, জামাইটা গেছে ঢাকা, বুঝোস না, উনি মিস্ত্রির খরচা দেওয়া লাগবো, এনে কামড়া দিয়ে তারপর উনি মিস্ত্রির খরচা দেওয়া লাগে, এটা বুঝোস না?
হ হ, তোমার জামাইরে কয়ো আরেকটা বিয়া করতে, কাস্টমার মানে মাল আর বাড়ান লাগবো।
প্যাক প্যাক করস। ওই স্যারাই কাস্টমারটা নিয়ে এসেছিল দেখে বেশি কথা কল, যা করে যা।
হ্যাঁ জামাই তো।